টিটাগড় স্টেশন রোডে অজ্ঞাত পরিচয় যুবকের ছুরির আঘাতে আহত দুই যুবক। ঘটনা তদন্তে টিটাগড় থানার পুলিশ। টিটাগড় রেল স্টেশন সংলগ্ন টিটাগড় বাজার এলাকায় পরিবারের এক সদস্যের বিয়ের অনুষ্ঠান থাকায় কাপড় কিনতে এসেছিলেন বাইকে করে টিটাগড় পুরানি বাজার এলাকার বাসিন্দা রেহান মেহতাব আলী এবং তার বন্ধু ওমার আলী। তারা দোকানের সামনেই বাইক রেখে দোতলায় একটি দোকানে গিয়েছিলেন, আর সেখান থেকে তারা রাস্তায় নেমে বাইক নেওয়ার সময় অজ্ঞাত পরিচয় এক যুবক এসে তাদেরকে বলে এখানে বাইক রাখা বারণ। এরপরে একটি ছুরি দিয়ে দুজনকে আঘাত করতে শুরু করে। কোনো রকমে প্রাণ বাঁচিয়ে ঘটনাস্থল ছাড়েন রেহান মেহতাব আলী এবং দৌড়ে বিটি রোডের দিকে চলে আসেন ওমার আলী। দুজনে রক্তাক্ত অবস্থায় ব্যারাকপুরের ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে আসেন। ঘটনার খবর পেয়ে হাসপাতালে আসে টিটাগড় থানার পুলিশ এবং টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ। প্রাথমিক চিকিৎসার পর দুই যুবককে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আহত রেহান মেহতাব আলী ও উমার আলী বলেন যে যুবক তাদের উপর হামলা করেছে সেই যুবককে তারা চেনেন না, কি কারণে হামলা তাও তারা বুঝতে পারছেন না।
তোমরা কোথায় গেলে?
স্টেশনের কাপড় কিনতে গিয়েছি, এসে ছুরি মেরে দিচ্ছে।
তোমরা বাইকে করে যাচ্ছিলে, যারা এসেছিল তারা কি হেঁটে এসেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একাই ছিল, হেঁটে দাঁড়িয়েছিল ওইখানে, হেঁটে এসেছিল, ওইখানেই দাঁড়িয়েছিল।
কি তোমাদের কি টাকা পয়সা ছিনিয়ে নেওয়ার জন্য?
না, কিছু কিছু কথাই হলো না। এসেছে, আমি গাড়ি ঘুরিয়ে যাচ্ছিলাম, ছুরি এসে মারছিল, মেরে দিয়েছে 3-4 জায়গা।
ও একাই ছিল,
হ্যাঁ,
চেনো কি?
তাকে চিনতে পেরেছো?
না চিনি না দাদা।
আরে আসল ঘটনাটা তো বলছেন, আপনাকে কি বলেছে? বাইক এখানে রাখতে দেবো না, তাই তো?
हाँ हाँ,
আপনি বলেছেন কি সেটা বলুন, ওগুলো বলেন, বাংলাগুলো বলছেন না।
अरे तो दादा खाली हमको बोला है कि इधर से गाड़ी हटा, हम बोले हाँ ठीक है भाई हटा लेगा। हम घुरा के जा रहा उसी में वो छुरी मारने लगा।
গাড়ি রাখতে কি বারণ করেছিল তারা?
না না না, আমি তো গাড়ি লাগিয়েছিলাম তো ছিলই না। আর নিশন থেকে আসছি, দেখি ওইখানে আছে, বলছে যা গাড়িটা সরা, আমি ঘুরিয়েছি, মেরে দিয়েছে।
ঘটনাটা কি হয়েছে কি, ওখানে গাড়ি আমাদের রাখলাম, কেউ ছিল না। ও বললো কি পরে এসছি আমি কাপড় দেখে এসেছি, বলতে ভাই এখান থেকে গাড়ি সরা। বললাম ঠিক আছে দাদা, আমি গাড়ি ঘুরাচ্ছিলাম, যখন ঘুরালাম তোকে আগে ওকে মেরেছে 4-5 চাকু, আবার আমার ও পড়ে গেছে, তারপরে আমাকে भी 2 চাকু মেরে দিয়েছে, ওখান থেকে পালিয়ে গেছে।
যে মারলো তাকে চিনতে পারলে?
আমাদের চিনি ভি না দাদা, আমি প্রথমবার ওকে দেখছি। আমাদের কোনো সঙ্গে কিছু নেই, আমাদের সঙ্গে না কাউকে চিনি না আমাদের জানি, আমি তো বাইরে থাকি।
এলেন?
আরে হঠাৎ শুনলাম যে আমার ওয়ার্ডের একটা ছেলে বাইকে করে আসছিল, ও বাইকটা সরানোর জন্য, যে বাইকটা সরিয়ে নাও বলে একটা ছেলেকে ছুরি মেরে দিয়েছে। ওটাই আমি শুনে অবাক হলাম। আমি থানাকে ফোন করেছি, বলে কোন ছেলে আছে, টিটাগড় এগুলো সব বন্ধ হয়ে যায়, টিটাগড় ভালো চলছে, শান্তি আছে, এগুলো কারা করছে, এদেরকে একদম ভেতরে ঢোকান, কোনো রকম কোনো ইয়ে করা যাবে না, ঠিক আছে।
শান্ত টিটাগড়।
দেখেন কি হয়েছে এটা এখন পুলিশ তদন্ত করবে, সেরকম কিছু না। এটা বাচ্চা ছেলে, ওরাই বলছে, যাদের লেগেছে তারাই বলছে এটা বাচ্চা ছেলে, শুধু কথা কথা কাটাকাটি হয়েছে, ফট করে এটা ছুরি চালিয়ে দিয়েছে।
টিটাগড় থেকে সৈকত গাঙ্গুলির report, channel 24x7।